রাসেল ভাইপার, আজকে তোরে পাইছি, তোর লগে আজকে আমার কথা আছে, তুই বয় এনে। তুই পুরা বেটা পুরা দেশটারে তুই কাঁপায় লাইছস, তুই ধর্ষণ মামলা কি করলি, তোর লগে তার ভিত্তে বইরা দিলি। আরে ওর কি একার দোষ ছিল? তোরও তো দোষ ছিল। তোরা যেহেতু এক লগে থাকছসই, ঠিক আছে, বিয়াটা তো আগে করে লওয়া উচিত ছিল। আর হন, তোরে গান শুনাইতাছি, ঠিক আছে, গান শুন না কিন্তু পটা যাইবো না, ঠিক আছে? আমার আবার কিন্তু বয়স্ক বিড়ি ভাল লাগে না। তুই গান হন, ঠিক আছে? এই রাসেল ভাইপার, তুই কেন এত হাইপার? তুই হইয়া গেছিস ভাইরাল, তুই আসলে একটা করা মাল। আরে এই রাসেল ভাইপার, তুই কেন এত হাইপার? তুই হইয়া গেছিস ভাইরাল, আসলে তুই একটা করা মাল। আরে এই, আরে এই, আরে এই রাসেল ভাইপার, তুই কেন এত?
এই ভাই, এই ভাই, এই যে আপনি এমন করতেছেন কেন? কানের সামনে এসে আপনার কি মাথায় সমস্যা?
আপনি দেওয়ার পর থেকে একটু একটু মাথায় সমস্যা মানে হইতাছে আর কি। আসলে আপনি এত সুন্দর কেন? কি পরি আপনি কি আসমান থেকে এইদিকে পড়ছেন ডিরেক্ট?
कि थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे कि थोड़ा।
আসলে আমি আপনার মতো একটা সাহসী মেয়ে খুঁজতেছিলাম। আপনারে যখন ওই যে রাসেল ভাইপার আনলাম আপনার সামনে, আপনি দৌড় দিলেন না, মানে আপনার এটা আমার অনেক খুব ভালো লাগছে, আপনি অনেক সাহসী। এরকম একটা খুঁজতেছিলাম বিয়ে করার জন্য। আমি আপনাকে শাদি করতে চাই, একসেপ্ট মি প্লিজ। অনেক তো সুন্দর, গায়ের রংটা কি ফর্সা, এত সুন্দর কেন আপনি?
আল্লাহ বানায়,
আল্লাহ কি আমার জন্য বানাইছে আপনাকে?
আপনার জন্য বানাবে কেন?
মানে আপনি এত সুন্দর দেখতে, আমার না মানে চোখটা না আমি ওই দিক করতে পারতেছি না, মানে আমি যে চোখটা এদিক করুম এদিকও পারতেছি না আমার।
এই যে মাত্র করলেন, এই যে মাত্র করলেন, দেখানোটাই তো করা।
হ্যাঁ না, ওটা তো আপনাকে দেখাইলাম, মানে আমি এরকম করতে পারতেছি না আপনাকে দেখার পর থেকে, কিন্তু মনটা চায় তোমার দুইটা চোখ খুলে রেখা দিই। আচ্ছা ঠোঁটে এত সুন্দর, এটা কি ড্রাগন ফলের কালার না?
আপনার কি আসলে মাথায় সমস্যা?
এই যে লিপস্টিকটা, ওই ফাইবার, ওই ভাইপারে আমার মনে করেন যে মাথাটা নষ্ট করে লাইছে, বুঝছেন? এই যে এই মালে মনে করেন যে পুরা মাথাটা খাইয়া দিছে আমার।
আমি তো এটা দেখে ভয় পেয়ে গেছিলাম।
ও ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, কি আতঙ্ক ছড়াচ্ছে রাসেল ভাইপার।
ও আচ্ছা, আপনি বাইচা আছেন যেটাই তো বেশি। ওই যে ঠোঁটের এটা মনে হয় যে ড্রাগন ফলের কালার,
আপনি শুধু আমার ঠোঁটের দিকে তাকাচ্ছেন কেন? আজব,
আপনার ঠোঁট দুটা পছন্দ হয়েছে, মানে আপনাকে আমার পছন্দ হয়েছে।
আপনার কি আর কোনো কাজ নেই?
খায়ালে আমার কোনো কাজ নেই, ঠিক আছে, এই জন্যই তো এখানে। আমার যদি খায়ালে কাজ থাকতো তাহলে তো আমি আর এখানে বসে থাকতাম না।
আপনি এমন খ্যাতের মতো এমন করতেছেন,
আপনি মানে একটু খ্যাত খ্যাত বলতেছেন কেন? এই জন্যই তো আমি একটু মনে করেন যে একটু স্মার্ট, একটু স্মার্ট সাজতে সাজতে কিভাবে বলো, স্মার্ট না
বলতেও তো পারতেছেন না। আগেই বলছিলাম এটা খ্যাত।
আমি আরে আপনি বুঝলেন না, আমার ভালো, আমার মনটা কিন্তু একবারে পাতলা, ঠিক আছে, একবারে সহজ, একবারে তুলার মতো নরম, পানির মতো।
পাবনা পাঠিয়ে দেবো।
হ্যাঁ গান, ভালো গান শুনবে? একটা ফু দেন আগে, গিটার একটা ফু দেন, দেখবেন ভালো গান আইব।
সিরিয়াসলি?
হ্যাঁ সত্যি, তিন সত্যি ফু দেন, ফু ফু তিনবার।
সত্যি? তিন সত্যি? কি দেবো?
হ্যাঁ, এবার দেখবেন ভালো গান হবে।
সত্যি?
হ্যাঁ। কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। দেখছেন আপনার ফুয়ের কি কামাল,
দেখছেন আমার তাল উঠে গেছে নাচের।
তাল উঠে গেছে। আপনি বুঝতেছেন?
হ্যাঁ।
আপনি যদি আর দুটা ফু দেন আমার গায়ে, তাহলে মনে করেন যে আপনি আমার প্রেমে পড়ে যাবেন গা।
না না না, তাহলে দরকার নেই। সত্যি কিন্তু সত্যি আপনার ভয়েসটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ।
যাক, একটু একটু পড়ছে, একটু ট্রাই করলে হইব, পড়তে যেতে পারে।
কি বলছেন?
হ্যাঁ, না মানে বলতেছি আপনার গলাটা অনেক সুইট, অনেক মিষ্টি।
এখানে ইচ্ছে করে এরকম গাইছিলেন?
কোনটা? না, ওই যে আপনি আপনি ফু দেওয়ার পরে না কেমন জানি হয়ে গেল।
আসলে সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি, আপনি ফু দেওয়ার পরে না কেমন জানি ভালো হয়ে যেতেছে। কেমন হইতেছে এটা?
কিভাবে সম্ভব?
সেটাই তো আমি বুঝতেছি না।
আমার মধ্যে কি কিছু আছে?
আপনার মধ্যে হ্যাঁ আছে তো, আপনার মধ্যে একটা ভালো দিক আছে, এটা আমি পরে বলতেছি, এটা বিয়ের পরে বলে দিব তোমাকে, সমস্যা নেই।
আবার তুমি?
তুমি তুমি সুন্দরী, সরি, তুমি সুন্দরী, মনটাই চাই তোমার হাতটা শক্ত কইরা দড়ি।
কি তুমি?
ওটা নাই,
কোনটা?
মানে যেটার জন্য আসছিলাম ওটা নাই,
কোনটা?
মানে কই নাই, নাই, নাই তো।
কি কি বলবেন তো?
মানে পরির ডানা থাকে, তোমার ডানা নাই। দেখছো আমার এখন একটু একটু ভালো লাগতেছে না?
না।
তাহলে এই যে হাসছো, যে হাসিটা দিছো, 2 কোটি টাকা দামের হাসি দিছো একটা। হ্যাঁ সুন্দরী, তোমাকে আমার মনে ধরেছে।
না, চাই না।
কি না? সেটাই তো, আমিও তো চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে, তুমি কারো নও, তুমি তো আমারই জানো না, ও এ হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর, পৃথিবী জেনে যাক তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি চাই না, আমিও চাই না, মানে তুমিও চাইতেছো না, আমিও চাইতেছি না, মানে আমি অন্য কারো হই এটা তুমি চাইতেছো না।
কি? কি গানটা অফ করে দিলেন কেন? আপনার কথা থেকে গান শুনতে।
বন্ধু তুমি ছবিতেই সুন্দর না, মানে মানে সত্যি কথা, মানে অনেক সুন্দর, মানে ছবির থেকে সামনে অনেক বেশি সুন্দর, ওটা বলতে চাইছি।
কি কথা বলবেন না?
কেন কথা বলবেন না?
কি বলছেন মাত্র?
মাত্র বললাম বন্ধু তুমি ছবির চেয়ে বাস্তবে বেশি সুন্দর।
হ্যাঁ এখন ঠিক।
ঠিক আছে না? চলো আমার বাসায়।
কোথায়? কেন?
বুঝো না, আমার আম্মুর সাথে তোমার পরিচয় করায় দিব না,
আমি পরিচয় হতে চাই না। কেন পরিচয় হব?
কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, দুজনের ফ্যামিলি দুজনের ফ্যামিলির সাথে কথা বলবে, তারপর হচ্ছে আমরা বিয়ে করব, তারপর হচ্ছে আমাদের দুইটা বাচ্চা হবে সুন্দর সুন্দর।
আরে আজব, আমি আপনাকে চিনি না। আরে চুপ করেন,
কি
একদম মাথা বাড়ি দিয়ে দিব। আমার মাথাটা রোমান।
ওয়েদারটা কি রোমান্টিক! ওই যে দেখছো, ওইটা দেখছো, গাছটা দেখছো, ওই যে সবুজ সবুজ, ওরা কি ফুল বলে চেনো না?
আপনি বলেন,
ওই ফুলের ওপরে কি জানো, আকাশ না? এই আকাশে আমি কি দেখতেছি জানো? তুমি আর আমি হাত ধরে কত জায়গায় ঘুরতেছি।
এত দেখা লাগবে না।
আমাদের ও মানে আমি হারিয়ে গেছিলাম না, মানে তোমাকে যেখানে তাকাইতেছি শুধু তোমাকে দেখতেছি, বুঝছো? তোমাকে কেন জানি,
তাহলে অন্যদিকে না তাকায় আমার দিকে তাকালেই তো হয়।
হ্যাঁ সেটাই তো, আমি এভাবে তাকাই। তুমি একটু হাসতেছো না, কাঁদতেছো না, তুমি এমনি কি,
কি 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 করলে খুশি হবেন সেটা বলেন।
তুমি এই যে এরকম হয়ে আছো, একটু হাসতেছো না।
কি চাইতেছেন এবার বলেন।
আমি চাইতেছি তুমি আমাকে একটা গান শোনাও ভালো।
কিন্তু আপনার মতো তো আমার গলা সুন্দর না, আমি গান গাইতে পারি না।
ওটা পারেন না? আপু তোমার সাথে হচ্ছে কি হয়েছে জানো, শিলা আপু তোমার সাথে এমনি একটু দুষ্টুমি করছে, আমাদের ক্যামেরা সুইচ
কি? ও
দেখছো?
এতক্ষণ ক্যামেরায় ভিডিও করতেছিলেন? এতক্ষণ অনেক রিস্ক করে ফেলছি আপনার সাথে, সরি, মাইন্ড করেন না। হ্যাঁ
আপনি একটু হাসি দিলেন না, ঠিক আছে?
আচ্ছা এখন হেসে দিলাম,
অনেক কষ্ট পাইছি।
কারণ আননোন কারোর সাথে।